ভেরচী নিমতলা রাধাগোবিন্দ সেবাশ্রম মন্দির থেকে শারদীয় দুর্গাপূজার মহা অষ্টমীর দিন আপনারা দেখছেন আমাদের মন্দিরে কত ভক্তবৃন্দ, অসংখ্য ভক্তবৃন্দ উপস্থিতি। নিমতলা মন্দিরে হাজার হাজার ভক্তবৃন্দের সমাগমে মুখরিত হয়ে উঠেছে ভেরচী নিমতলা প্রাঙ্গণ। আপনারা যারা এখনও আসেননি নিমতলা মন্দিরে, তাদেরকে আহ্বান জানাই আপনারা দ্রুত সময় নিমতলায় আজকে না পারলেও আগামী দিন নবমী দিন, নবমী পূজার দিন একত্রিতভাবে অংশগ্রহণ করার জন্য চলে আসুন। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো মন্দির প্রাঙ্গণের সমস্ত পরিসরে কেমন ভক্তবৃন্দের উপস্থিতি। আপনি কখন আসছেন অপেক্ষায় থাকলাম আপনাদেরও। আসুন আমরা দেখতে থাকি অন্য প্রান্তে দর্শনার্থীদের অবস্থা। হুম, কাটি দে, কাটি দে। পুরো মন্দির প্রাঙ্গণে জনসমুদ্রে পরিপূর্ণ হয়েছে ভেরচী নিমতলা মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন। আসুন ভিতরে। হাজারো দর্শনার্থীদের পরিপূর্ণ নিমতলা মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, কি পূর্ণ অসংখ্য দর্শনার্থীবৃন্দ। কখন চাইছে আচ্ছা ঘুরে দেখে যাও।
বিকেলে আসছে, বিকালে। এটা ভুল হয়ে গেল না? গত বছর হচ্ছে আনসারের চেয়ার দিয়ে বসাইছেন, বের হওয়া যাচ্ছে না।
ও চেয়ার দিলে আরো দাম হয়ে যাবে না,
দুই লাইন হয়ে যাবে, দুই লাইন হয়ে যাবে।
তাহলে চৌকিদারেদের দিয়ে একটু দেওয়া হয় যে,
এদিকে আসেন।
চৌকিদারেদের দেখি একটু চেয়ার দিয়ে হয় যে। ওইদিকে একটু কেটে রেখে কাঠ অফ রেখে ওই মাথা একটু দেখাই দে, ওই মাথা একটু দেখাই দে। আপনারা ওই মাঝ বরাবর একজন এই জায়গায় থাকেন, একজন ওই মাথায় থাকেন, এই বেশি বেরোন আর অমনি ঢোকেন একজন।
ওই না বসে আছে।